আপনি কি প্রাণ খুলে হাসতে পারেন? নাকি শেষ কবে মন খোলা হাসি হেসেছিলেন ভুলেই গেছেন? আসলে আমরা এখন এত ব্যস্ত সময় পার করি, দিন শেষে নিজের দিকে তাকানোর যেন আমাদের কোনো সময়ই আর অবশিষ্ট থাকে না। আর এই ব্যস্ততার মধ্যে ছোট্ট একটি হাসি আপনার প্রাণবন্ততাকে ফিরিয়ে আনতে পারে। হয়তো একটানা কাজ করছেন অনেকক্ষণ, একটু ক্লান্ত লাগছে, উঠে দাঁড়ান, আয়নার সামনে যান, নিজের চেহারাটা একটু দেখুন, একটু হাসুন, দেখুন নিজেকে কেমন লাগে। আপনি অনুভব করবেন আপনার সুন্দর হাস্যোজ্জ্বল চেহারা। শরীর মন ভালো লাগতে শুরু করবে, কনফিডেন্স বেড়ে যাবে, কাজের গতি আরও দ্রুত হয়ে যাবে। তাই হাসি অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। আমরা যখন ছোট বাচ্চাদেরকে হাসতে দেখি, আমাদের প্রাণটা একদম জুড়িয়ে যায়, কারণ তাদের হাসিতে কোনো ধরনের কপটতা থাকে না, একদম মন খুলে তারা হাসে। আপনিও চেষ্টা করুন কোনো কপটতা ছাড়া একদম মন থেকে হাসতে। শুক্রিয়া জানান, আপনার হাসি এত সুন্দর, কত সুন্দর করে আপনি হাসতে পারেন। দেখবেন জীবন হয়ে উঠবে প্রশান্তিময়, অসাধারণ। ভালো থাকুন, প্রাণ খুলে হাসুন। ধন্যবাদ।